আজকে ঘন ঘন পোস্ট দিচ্ছি, এই তো আসলে একটু সময় আছে, সামান্য পরিমাণ তাই দিচ্ছি। সবসময় কথাগুলো বলতে পারি না। আপনাদের পোস্টে, আপনাদের ওয়ালে প্রায় কিছু স্ক্রিনশট দেখতে পাবেন। এটা রিসেন্টলি শুরু হয়েছে। এটা যে থট অফ বিল্লাল বা এসব যারা রিয়েল ইনকাম ইনকামার ছিল আর কি, যারা ইনকাম করতো, তারা এগুলি প্রায়ই দিতেন, অনেক ইনকাম হয়। হ্যাঁ, আসলে তাদের হতো। কিন্তু যারা এই প্রজন্মের, যারা নতুন, যাদের চারশো ফলোয়ার, তিনশো ফলোয়ার, তারাও আপনাকে একটা স্ক্রিনশট দিবে। আমার পোস্টটা যদি আপনার সামনে যায়, আপনি মনিটাইজেশন পাবেন। আমার পোস্টটা যদি আপনার সামনে যায়, আপনিও আমার মতো এরকম হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। যার চারশো ফলোয়ার, ভিউ নেই চার থেকে দশটা, তারা দুইশো, তিনশো, পাঁচশো ডলার, তা পাঁচশো ডলার দিলেও হতো, three K, four K, five K U S dollar income করছে। How is it possible? কখনো থিঙ্ক করেছেন যে এইসব মিথ্যা পোস্ট এড়িয়ে চলা উচিত এবং ফেসবুকেরও উচিত যে এইসব পোস্টকে প্রমোট না করা? আমি দেখি তারা মানে রিচ, এটা কিন্তু রিচ বাড়ে, মিথ্যে তথ্য রিচ বাড়ে, আর মানুষ আগ্রহ যে তারাও মনিটাইজেশন পাক, তারাও মনিটাইজেশন পাবে। তাদের ভিতর যেটা কিউরিসিটি, তাদের যে চেষ্টা, তারা সে করে যাচ্ছে কিন্তু। তো তাদের কিউরিসিটিটা আপনি দূরে রাখুন, তাদের কিউরিসিটি আপনি দূরে রাখুন এবং আপনি এটা এড়িয়ে চলুন। তাদের মিথ্যা পোস্ট আপনি এড়িয়ে চলুন। তাদের রিচ, তাদের কমেন্ট বাড়ানোর জন্য মিথ্যা তথ্য দিয়ে থাকে। আমি ম্যাক্সিমাম যারা এইসব পোস্ট করে আমি দেখি, আর ওই ফলোয়ার পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, পুরো যত কন্টেন্ট সব মিলে হবে না পাঁচ হাজার ভিউ সারা জীবনে, কিন্তু ইনকাম তিনশো ডলার। না ভাই, পসিবল না। এমনভাবে ফেসবুক ঘোষণা দেয় যে আপনার একটা ভিউ ওয়ান ডলার, বরঞ্চ এমন হয় যে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে দুই ডলার তিন ডলার উঠাতে মানুষ হিমশিম খায়, তারা তারাও স্ক্রিনশট দেয়, হতাশ হয়। তো এইসব তথ্য থেকে আপনারা একটু দূরে থাকুন এবং তাদেরকে এড়িয়ে চলুন, মিথ্যা তথ্য থেকে এড়িয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। যখনই যে কোনো দিন আমার এই পোস্ট দেখবেন, অবশ্যই সচেতন হবেন।